বন্ধুরা জাল বসানোর কাজ শুরু করে দিয়েছি, আর আমি এই ফেলে দিলাম জালগুলো, দড়িগুলো ফেলে দিয়েছি। এবার এই দড়িটা ফেলাতে হবে, ফেলে দিয়ে তারপরে জালগুলো ফেলে ফেলে যাবো আমরা। দেখতে থাকুন বন্ধুরা জালগুলো কিভাবে ফেলি। বন্ধুরা মেশিন স্টার্ট দিয়ে আমরা জাল তোলার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা আমরা প্রথম জালের কাছে চলে এসেছি। এই দেখো ড্রাম, এটা আমি এখন ধরবো, ধরে তুলবো, তারপরে তুলে তারপরে তোমাদের জাল টানা শুরু করবো বন্ধুরা। আর বন্ধুরা আজকের খয়রা জাল বসানো হয়েছে, আর এটাই আমরা তুলতে এসেছি। খয়রা জাল অনেক দিন থেকে বসানো হয়নি, আর অনেক দিন থেকে আমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আমাদের বাড়ির কাজ কাজের জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না। এবার থেকে ভিডিও দেওয়া শুরু হয়ে যাবে। এখন তুলবো না, এই পেপারটা বিছিয়ে নেবো, বিছিয়ে নিয়ে তারপরে আমরা জাল টানা শুরু করবো বন্ধুরা। আর এই পেপারটা আমাদের বিছিয়ে নিতে হয়, না হলে জাল লেগে ছিঁড়ে যাবে। ধরো ধরো এদিকে টানাও, হয়ে গেছে বন্ধুরা। তারপরে এখন জালটা টানা শুরু করব। অনেকটাই টানার পরে আমাদের এই নোঙর চলে এসছে। নোঙরটা এখন তুলছি আমি, তুলে তারপরে ওই দড়িটা ধরে জালটা টানা শুরু করবো বন্ধুরা। ধরো ধরো ধরো, দেখি অনেক দিন থেকে জাল বসানো হয়নি, আর আজকে তো বসানো হয়েছে, তাই দেখি কি মাছ পড়ে আজকের। বন্ধুরা দেখতে থাকুন, খয়রা জাল প্রথম বসানো হয়েছে, আর কি কি মাছ পড়ে দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা আমেদি মাছ, লোটে মাছ। এই দেখুন আমেদি তোপসে, বড় বড় সাইজের আমেদি পড়েছে বন্ধুরা। আসুক আসুক, ছোট্ট পাতা। এই দেখুন বন্ধুরা তোপসেটা দেখুন, একদম জ্যান্ত।
আসো আসো, কি হলো? এই তো বন্ধুরা দেখুন, আমেদি আর পাতা এক জায়গায় লেগে রয়েছে। বন্ধুরা আমাদের প্রথম জালটি তোলার কাজ শেষ হয়ে গেছে। আর এখন আমরা এই জালটা ঝেড়ে নেবো, এখানে ঝেড়ে নিয়ে এখানেই বসাবো এই জালটা। না না না, তাড়াতাড়ি। আর এই জালটা অনেকটাই অল্প মাছ আমাদের হয়েছে, আর ওইখানে ছেড়ে ছেড়ে রেখেছে অল্প, খুবই অল্প মাছ হয়েছে। তারপরে আমরা ঝাড়তেও বেশি সময় যাবে না, তারপরে বসিয়ে দিয়ে এই জালটা এখানে বসিয়ে দিয়ে তারপরে যাবো দ্বিতীয় জালটা। দ্বিতীয় জালটা ওইখানে বসানো রয়েছে, দেখো ওইদিকে দেখো অনেকটাই দূরে। আর এখন কুয়াশা তো, তাই দেখতেও অনেকটাই সমস্যা হচ্ছে। আর এখানে ছাড়িয়ে রেখেছে মাছগুলো, অল্প মাছ। আর ওখানে জালে অল্প মাছ রয়েছেও, তারপরে ছাড়াবো এক্ষুনি। বন্ধুরা এই প্রথম জালটা আমরা তোলার পরে তারপরে ঝাড়ার কাজ শুরু করেছি। আর দেখুন বন্ধুরা আমাদের সাইজগুলো দেখুন, অনেকটাই চওড়া। আর এখানেও রয়েছে অনেক বড় বড় সাইজ, আর জালেও রয়েছে ওখানে দেখো। আর প্রথম জালটা অনেকটাই ছেঁড়ার কারণে অল্প মাছ হয়েছে, তাও মোটামুটি ভালোই হয়েছে। বন্ধুরা আমাদের পুরো জালটাই ঝাড়া কাজ শেষ হয়ে এসছে, আর অল্প একটু বাকি রয়েছে, আর খুবই অল্প মাছ। আর এই দেখুন বন্ধুরা তোপসে, তোপসেটা দেখুন, জাল থেকে এখনো ছাড়ানো হয়নি, ছাড়াচ্ছি আমি এখন। আর ওখানে অল্প মাছ রয়েছে, ছাড়াতে বাকি রয়েছে। আর এখনই আমাদের ছাড়ানো হয়ে যাবে মাছ। এই দেখুন আমেদি মাছটি দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন, খুব বড় বড় সাইজ। বন্ধুরা আমাদের প্রথম জালটি ঝাড়ার কাজ শেষ হয়ে গেছে, এবারে মাছগুলো গুঁড়িয়ে নেবো, নিয়ে তারপরে জালটা পাশ দিয়ে তারপরে আবার এখানে বসানো হবে। আমরা মাছগুলো গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন লোটে মাছগুলো দেখুন, এই দেখুন একদম টাটকা, আর খুবই অল্প মাছ আমাদের প্রথম জালটা। আর দ্বিতীয় জালটা ওইখানে বসানো রয়েছে, এই জালটা বসানো হয়ে গেলে দ্বিতীয় জালটা আমরা তুলতে যাব, তুলে দেখবো যে ও জালে কতটা কি মাছ হয়। তো দেখতে থাকুন বন্ধুরা, এটাই আমাদের টোটাল মাছ তো?
হ্যাঁ।
না ওখানে রয়েছে? হ্যাঁ ওখানেও রয়েছে অল্প মাছ, এখানেও রয়েছে। এই ঢেলে দিচ্ছি আমি।
এই আমাদের টোটাল মাছ এই জালে, খুবই অল্প মাছ আমাদের এই জালে হয়েছে। আর এখন আমরা এটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে এখানে বসিয়ে দিয়ে আমরা চলে যাবো দ্বিতীয় জালে। না না না
বন্ধুরা দেখুন
জেলিফিশ, ঠান্ডার সময় এই জেলিফিশগুলো আমাদের জালে চলে আসে।
বন্ধুরা, জাল ঝাড়া হয়ে গেছে। ঝাড়া হয়ে এই যে জাল পাস্তানা হচ্ছে, পাস্তানা হয়ে গেলে এইখানটা মারবো বন্ধুরা। মারবে তো এইখানটায়
এখানেই বসানো, হ্যাঁ হ্যাঁ এখানে বসানো হবে। আর অনেকটাই জাল গোছানোর কাজ শেষ হয়ে এসছে, আর খুব অল্প রয়েছে জাল ওদিকে। ওটা গোছানো হয়ে গেলে তারপরে নৌকোটা স্টার্ট দিয়ে জালটা এখানে বসিয়ে দিয়ে চলে যাবো দ্বিতীয় জালে। দেখতে থাকুন বন্ধুরা এই জালটা কীভাবে পাস্তাচ্ছি। এই এরকমই আমাদের এরকমই আমাদের গুছিয়ে রাখতে হয়, রেখে তারপরে ফেলতে হয়, না হলে জড়িয়ে যাবে জাল, জড়িয়ে গেলে জাল ছিঁড়ে যাবে। তাই এরকম গুছিয়ে রাখতে হয় আমাদের। বন্ধুরা প্রথম জালটা গোছানো হয়ে গেছে, আর ওইদিকে অল্প একটু বাকি রয়েছে, আর আমার দিকে হয়ে গেছে পুরোটা। আর আমি এখন জালটা তুলে দিচ্ছি, তুলে দিয়ে তারপরে এটা সলিটা এর উপরে রেখে দিয়ে তারপরে মেশিন স্টার্ট দিয়ে নৌকোটা ঘুরিয়ে নিয়ে জাল ফেলানোর কাজ শুরু করবো। বন্ধুরা দেখতে থাকুন জাল কীভাবে ফেলি আমরা, জালটা কীভাবে বসাই তোমাদের দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন।
বন্ধুরা, মারবো।
হ্যাঁ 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 তাড়াতাড়ি,
মেশিন স্টার্ট মেরে জাল মারা চালু করবো বন্ধুরা, মারবো।
হ্যাঁ হ্যাঁ ঘুরা ঘুরা। বন্ধুরা কিভাবে জাল বসানো হয় দেখতে থাকুন। আর এই আমি জাল ফেলানোর কাজ শুরু করে দিয়েছি বন্ধুরা।
বন্ধুরা প্রথম জালটি বসানো হয়ে গেছে। বসানো তো দেখলেন কিভাবে বসাতে হয়। আর এই ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে চলে যাবো দ্বিতীয় জালে। দেখতে থাকুন বন্ধুরা, দ্বিতীয় জালে যাচ্ছি ওই দিকটায়। বন্ধুরা আমরা এই দ্বিতীয় জালের কাছে চলে এসেছি। অনেক দূর থেকে আমার ভাই বন্ধ করে দিয়েছে। আর এই চলে এসেছি, এই ধরলাম। বন্ধুরা জালটা টানা শুরু করে দিয়েছি। বন্ধুরা নোঙরটা উঠে গেছে, এই দড়িটা ধরে টেনে টেনে যাচ্ছি। তারপরে নোঙরটা উঠে এলে এটা রেখে দেবো, দিয়ে জাল টানা শুরু করবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা চলে এসছে জালের নোঙর।
বন্ধুরা এই আমাদের জাল চলে এসছে, এই দড়িটি ধরে টানা শুরু করবো বন্ধুরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখুন শলি চলে এসছে বন্ধুরা। এবারে এই দড়িটি ধরে জাল উঠবে এক্ষুনি। এই দেখুন বন্ধুরা জাল চলে এসছে। বন্ধুরা আমেদি মাছ, পাতা মাছ, অনেক কিছু মাছ লেগে রয়েছে। আর চলে গেল মাছ, ছেড়ে চলে গেল। বন্ধুরা দেখুন জ্যান্ত ভোলা কিভাবে ছচ্ছর করছে দেখুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা দেখুন
বিগ সাইজের তুড় মাছ।
বন্ধুরা, এই জাল তোলার কাজ অনেক কষ্ট হয়েছে এই জালটা তুলতে। এই তোলার কাজ শেষ হয়ে গেছে, আর এখন এখানেই বসানো হবে দ্বিতীয় জালটি। আর এইখানেই ঝাড়বো, ঝেড়ে তারপরে বসিয়ে দিয়ে বাড়ি চলে যাব। বন্ধুরা আমাদের দ্বিতীয় জালটি ঝাড়া হয়ে গেছে। এই আমাদের মাছগুলো গুঁড়িয়ে নেবো, নিয়ে এটাও আবার গুছিয়ে নিয়ে এখানে আবার বসাবো, বসিয়ে দিয়ে বাড়ি চলে যাব। আর ওখানেও কিছু মাছ রয়েছে, আমাদের অল্প মাছ হলো এখন, খুবই অল্প। এ জালে অতটাই মাছ, বুঝতে পারলাম না মাছ এখন ঠান্ডার সময় কোথায় চলে গেছে, পড়ছে না মাছ ঠান্ডার সময়, খুবই অল্প মাছ হচ্ছে এখন। ঠান্ডার সময় তো মাছেরও ঠান্ডা লেগেছে, আমাদেরও ঠান্ডা লেগেছে, তাই খুবই অল্প অল্প মাছ হচ্ছে। হয়ে গেল হয়ে গেল। না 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 না, তাড়াতাড়ি না, আবার বসাতে হবে। বন্ধুরা এই জাল গোছানোর কাজ শেষ হয়ে এসছে, এবারে এই জালটা এখানে বসিয়ে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো বন্ধুরা। হয়ে গেছে ওইদিকে? না না, যাও যাও যাও, মেসেজ স্টার্ট দেবো, যাও।
বন্ধুরা মেশিন স্টার্ট দিতে চলে যাচ্ছে আমার ভাই, আর মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেলে এখানে বসানো হবে এই জালটা। কোন দিকে বসাবো?
ওইদিকে যাবো।
ওইদিকে?
হ্যাঁ, ওরা জাল মারবে নাকি?
বন্ধুরা ওইখানে ওইগুলো কি করছে লোক, অনেকটা দূরে আছে, হবে না হবে না, ওরা অনেকটা সেই দিকে আছে। বন্ধুরা আমরা এইদিকে জালটা মেরে মেরে যাব, আর ওইদিকে নৌকোটো রয়েছে অনেকটাই দূরে, অনেকটাই দূরে দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, কিন্তু দূরে দিয়ে রয়েছে নৌকোটা। না না না
মারবো।
হুম বন্ধুরা জাল বসানোর কাজ শুরু করে দিয়েছি, আর আমি এই ফেলে দিলাম জালগুলো, দড়িগুলো ফেলে দিয়েছি। এবারে এই দড়িটা ফেলাতে হবে, ফেলে দিয়ে তারপরে জালগুলো ফেলে ফেলে যাবো আমরা। দেখতে থাকুন বন্ধুরা জালগুলো কিভাবে ফেলি। বন্ধুরা শুরু হয়ে গেছে জাল ফেলানোর কাজ। চিংড়ি হয় ওটা, চিংড়ি হয়। বন্ধুরা দ্বিতীয় জালটি বসানোর কাজ শুরু শেষ হয়ে গেছে। এখন আমি এই নোঙরটা তুলে ফেলাবো, ফেলে দিয়ে তারপরে চলে যাবো বাড়ি।
বন্ধুরা হয়ে গেছে দুটো জাল। বন্ধুরা দুটো জাল বসানোর কাজ কমপ্লিট। এই আমি ফেলে দিচ্ছি ড্রামটি। আর এখন আমাদের এই আমাদের টোটাল মাছ এখানে রয়েছে। আর এখন যাচ্ছি বাড়ি। আর বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।